আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো মসুর ডালের বড়ার ঝোল বা ডালনাও বলতে পারেন। গরম গরম ভাতের সাথে ডাল বড়ার এই তরকারি খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন সবাই তৃপ্তি করে খাবে এবং আপনার রান্নার প্রশংসা করবে। তো সবার প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিচ্ছি আর এটাকে পানি দিয়ে দশ মিনিট ভিজে রেখে তারপর আমি পাটায় বেটে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে অবশ্যই এটা অনেক বেশি নরম হওয়া যাবে না। তো আমার ডাল বাটা হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা বেশ কিন্তু শুকনা শুকনা। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক মুঠ পরিমাণ কুচানো পেঁয়াজ, আর এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম লবণ, হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ মতো এইসব উপকরণ ব্যবহার করবেন। আর আমি কি কি উপকরণ ব্যবহার করেছি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে হাতে মেখে নিয়েছি। আর এখানে আমি একটা ফ্রাই প্যান দিয়েছি আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে ডাল বাটা ডালটাকে এবার এভাবে খুব ভালো করে বড়ার শেপে আমি ছোট ছোট করে ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি মোটা হওয়া যাবে না বা বড়ও করা যাবে না, কারণ এটা যখন আমরা রান্না করব সে পর্যায়ে এটা প্রচুর পানি টানবে এবং এটা বেশ বড় বড় হয়ে যাবে। আর আমরা যদি আগেই বড় বড় করি সেটা কিন্তু আরও বড় হয়ে যাবে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা এক পাশে ভাজা হয়ে গেলে আমি সবগুলো ডালকে এবার উল্টিয়ে দিব। এটা কিন্তু খুব বেশি করে কড়া করে ভাজা যাবে না, হালকা করে একটু ভেজে নিতে হবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার সবগুলো ডাল ভাজা হয়ে গিয়েছে, আমি উঠে নিলাম। একই কড়াইয়ে আমি কই মাছ নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভেজে নিব। আমি কই মাছ দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে রুই মাছ বা যে কোনো বড় মাছ দিয়ে রান্না করতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে কই মাছ দিয়ে ডালের বড়ার রান্নাটা খুবই ভালো লাগে, তাই আমি কই মাছই বরাবর ব্যবহার করি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তো আমার কই মাছটা সুন্দর করে দুই পাশেই ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। এরপর একই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। এখানে কাঁচা মরিচ আমি আমার স্বাদ মতো ব্যবহার করেছি, আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। সাথে দিয়ে দিচ্ছি দুইটা ছোট এলাচ ও দুইটা দারচিনি।
এটা হালকা একটু নেড়ে পেঁয়াজের কালারটা যখন ব্রাউন হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। পানিতে খুব ভালোভাবে বলক আসলে এর সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এর সাথে আমি দিয়ে দিচ্ছি জিরা, ভাজা জিরা গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আর এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং সব শেষে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার সবগুলো মশলাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আমি এবার ঢাকনা উঠিয়ে এটাকে খুব ভালো করে একটু নেড়ে নিব। এরপর আমি ভেজে রাখা ডালের বড়াগুলো এর সাথে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে একটু নেড়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়ার পরে আমি এবার এর সাথে অ্যাড করে দিব পানি। যেহেতু আমি এটা বারবার কষাবো না, কারণ এটা বারবার কষাতে গেলে বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি এখানে একবারে বেশ খানিক পরিমাণ পানি দিয়ে দিব। আর এটা হালকা একটু ঝোল ঝোল রাখতে হবে, না হলে ডালে প্রচুর পানি টানে, এটা খুব একদম শুকনো হয়ে যাবে। এবার আমি এটাতে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ইতিমধ্যে আমার তরকারিতে খুব ভালো করে বলক এসেছে। এবার আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। কই মাছ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে দিব। আর মাঝে মাঝে একটু ঢাকনা উঠিয়ে এটাকে আমি নেড়ে দিব আর লবণটাও চেক করে নিব। বেশ কিছুক্ষণ জাল হওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে এটাতে চিড়ে রাখা আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। একটু ঝোল রাখতে হবে, কারণ ডালে ঝোলটা টেনে নেবে আর এটা খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।